প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা নিউটনের গতির প্রথম সূত্রের উপর ভিত্তি করে একটা এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন এই কাগজটাকে আস্তে আস্তে টানছি তখন দেখা যাচ্ছে মোবাইলটা সহ সামনের দিকে এগিয়ে আসছে। এখন কোশ্চেন হচ্ছে আমি এই কাগজটাকে টানতেছি কিন্তু মোবাইল কেন আসবে? তার কারণ হচ্ছে যখন আমি কাগজকে টানছি এই টানটা কাগজ হয়ে মোবাইলের কাছে গিয়েছে, মোবাইলের উপর প্রয়োগ হচ্ছে, যার কারণে মোবাইলটা এখান থেকে সামনের দিকে চলে আসতেছে। কিন্তু আমি যদি এমনভাবে যদি বল প্রয়োগ করি যে কাগজের উপর বল প্রয়োগ করলাম কিন্তু মোবাইলের কাছে সেই বলটা পৌঁছায় নাই, এনিহাও সেটা আমি একটু পরে করে দেখাচ্ছি। যদি এমনভাবে বল প্রয়োগ করি যে শুধু কাগজের উপর বলটা প্রয়োগ হচ্ছে, মোবাইল বুঝতেই পারলো না যে একটা বল প্রয়োগ হয়েছে, তাহলে অবশ্যই মোবাইল তার নিজের জায়গা থেকে যাবে, মোবাইল তার নিজের জায়গাটা কোনো চেঞ্জ করবে না। কেন? নিউটনের গতির প্রথম সূত্র আমাদের কি বলে, বল প্রয়োগ যদি না হয় স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে গতিশীল কোনো বস্তু সমবেগে সবসময় গতিশীল হবে। এখন আমরা প্রথমত দেখাচ্ছি, এই যে আমি আস্তে আস্তে বল প্রয়োগ করছি, এই বলটা কাগজ হয়ে মোবাইলের উপর পৌঁছাইছে, যার কারণে মোবাইলটা সামনের দিকে এগিয়ে আসছে। কিন্তু এখন আমরা দেখাচ্ছি যে, যে মোবাইলটাকে ধরে নিচ্ছে আমরা এখানে রাখলাম এবং কাগজটাকে এখানে রাখলাম। আমরা এখন এমনভাবে বল প্রয়োগ করব যাতে করে মোবাইলটার কাছে সে বলটা না পৌঁছায়, তাহলে দেখবো আমরা এই মোবাইল তার নিজের জায়গা থেকে সরবে না। এখানে সবাই দেখতে পাচ্ছ মোবাইলের প্রায় অর্ধেক অংশ আমি টেবিলের বাইরে রেখেছি। এখন আমি এমনভাবে বল প্রয়োগ করব যাতে এই মোবাইলটা তার পজিশন চেঞ্জ না করে। সো দেখা যাক কিভাবে। Start everybody. দেখতে পাচ্ছ সবাই, মোবাইলটা তার অবস্থান কোনো চেঞ্জ করে নাই। কেন মোবাইল তার অবস্থান চেঞ্জ না করার অর্থ হচ্ছে কাগজের উপর এমনভাবে বল প্রয়োগ করা হয়েছে, এত দ্রুত বল প্রয়োগ করা হয়েছে যে মোবাইলটা বুঝতেই পারে না যে এখানে একটা বল প্রয়োগ হয়েছে। তো মোবাইল যদি বুঝতেই না পারে, অর্থাৎ মোবাইলের উপর যদি কোনো বল প্রয়োগ করা না হয়, তাহলে মোবাইলটা তার অবস্থান চেঞ্জ করবে না। এটাই নিউটনের গতির প্রথম সূত্রের অন্যতম আরেকটা উদাহরণ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা নিউটনের গতির প্রথম সূত্রের উপর বেসিস করে আরেকটি এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি। এই এক্সপেরিমেন্টটি করার জন্য আমরা হাফ কেজি ভরের একটি বস্তুকে একটি সুতার সাহায্যে একটি রডের সাথে লাগিয়েছি, আর আরেকটা সুতাকে এই বস্তুর নিচের প্রান্তে এখানে লাগিয়েছি। এখন আমরা এই বস্তুটার সাথে আরো একটি আরো পাঁচশো গ্রাম বা হাফ কেজি এখানে অ্যাড করলাম, এর সাথে আরো পাঁচশো গ্রাম এখানে অ্যাড করলাম, টোটাল এখানে হলো আমাদের দেড় কেজি হয়েছে। এখন আমরা দেখব যে এই নিচের সুতাটাকে যখন আমরা টান দেব নিচের দিকে, উপরের সুতাটাকে ছিঁড়ে যাবে কি ছিঁড়ে যাবে না সেটা দেখব। আমরা নিচের সুতাটাকে যখন টানবো, উপরের এই সুতাটা ছিঁড়ে যেতেও পারে নাও যেতে পারে, ডিপেন্ড করবে আমি যদি খুব দ্রুত বল প্রয়োগ করি এবং সে বলটা যদি এত দ্রুত বল প্রয়োগ করেছি, দ্রুত বল প্রয়োগ করার কারণে সে বলটা উপরের এই সুতার কাছে পৌঁছালো না। যদি না পৌঁছায় তার মানে এইটা যদি কোনো বল অনুভব না করে উপরের এই সুতাটা, তাহলে অবশ্যই এই সুতাটা ছিঁড়ে যাবে না। আর যদি আমি স্লোলি বল প্রয়োগ করি, খুব আস্তে আস্তে বল প্রয়োগ করি, তখন হবে কি সে বলটা এই বস্তু হয়ে এখানে পৌঁছে যাবে। তখন যদি এই সুতাটা তখন যে একটা বল ফিল করে, তখন এই সুতাটা এখান থেকে অবশ্যই ছিঁড়ে যাবে। তো প্রথমে আমরা শুরু করি যে এখানে আমরা খুব দ্রুত বল প্রয়োগ করব, দেখি আমাদের এটা ছিঁড়ে যায় কিনা। খুব দ্রুত বল প্রয়োগ করলে আমরা দেখব সেই বলটা এখানে পৌঁছাবে না, তার মানে এটা ছিঁড়ে যাবে না। দেখা যাক সবাই, এভরিবডি।
দেখতে পাচ্ছ সবাই, নিচের সুতাটা ছিঁড়ে গিয়েছে, বাট উপরের সুতাটা স্টিল এখানে তোমার স্থির রয়েছে, অর্থাৎ উপরের সুতাটা কোনো ছিঁড়ে যায় নাই। এখন আমরা দেখব যে সুতাটাকে আমরা আস্তে আস্তে টানবো এবং যে আস্তে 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 টানার কারণে দেখব এই বলটা উপরে এখানে পৌঁছাবে। তো তখন কি হবে, এই সুতাটা ছিঁড়ে যাবে। একটু আগে খুব দ্রুত বল প্রয়োগ করার কারণে এটা কিন্তু ছিঁড়ে নাই, কারণ এখানে বলটা পৌঁছায় নাই। আমরা সেম আগের কেসটা করতে যাচ্ছি, যে এখানে ভর যুক্ত করলাম আরো পাঁচশো গ্রাম, আরো পাঁচশো গ্রাম, টোটাল এখানে হলো দেড় কেজি ভর হলো। এখন সবাই একটু দেখো, আমি আস্তে আস্তে বল প্রয়োগ করবো, খুব দ্রুত না, আস্তে আস্তে বল প্রয়োগ করলে হবে কি, উপরে এই সুতাটা ছিঁড়ে যাবে। দেখা যাক সবাই, বল প্রয়োগ করতেছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছ নিশ্চয় সবাই যে উপরে এই সুতাটা ছিঁড়ে গিয়েছে। কেন? খুব স্লোলি বল প্রয়োগ করেছি, সেই বলটা এই বস্তু হয়ে এই সুতার কাছে পৌঁছাইছে, অর্থাৎ সুতাটা একটা বল ফিল করছে, যার কারণে এই সুতাটা ছিঁড়ে গিয়েছে।